দেখো রান্নাঘরের কি অবস্থা, রান্না করতেছি আর কি, রান্না করতেছি তা সব কেটে চুলায় দিয়ে তারপরে হচ্ছে এই যে থালাবাটি সব গোছানো, এখানে মাজতে হবে। রান্না করতে আসলে অনেক থালাবাটি হয়। আর এই দেখো অবস্থা কি, কাটাকাটি করেছি তো যার জন্য এই অবস্থা। এখন ডালটা রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ইলিশ মাছ, এই যে, আর এখানে হচ্ছে অন্ধকার আসে এই জায়গায়। এটা হচ্ছে কই মাছ, লাউ শাক দিয়ে কই মাছ। এখনো কাজ কমপ্লিট করা হয়নি আর কি, মনে করো রান্নাটা করে নিচ্ছি আগে, গরমের দিন তো। এই দেখো ডাইনিংয়ের আজকে অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে সকালে বাজার আনা হয়েছে, সেগুলো উঠানো হয়নি। এটা হচ্ছে পটল, এটা কি ঝিঙ্গে, পটল আর ঝিঙ্গে, এগুলো এখন গোছাবো এক এক করে। কীভাবে রাখতে হবে প্যাকেট। ফোনেও চার্জ নেই, আজকে কোনো কাজই করিনি। দেখো সব এলোমেলো, দেখেছো সব এলোমেলো আছে ঘরের, কোনো কিছুই ঠিক নেই। মানে এখন সব কিছুই ঠিক করতে হবে। এখানে বসে আছো কেন? বেরো বেরো। সব এলোমেলো, সব মাঝে মাঝে এলোমেলো কাজও আর কি দেখাতে, এলোমেলো থাকা অবস্থায় দেখাতে আছে। জানালাটাও পর্দাটাও সরানো হয়নি, দেখতেই পাচ্ছ অন্ধকার রুম। পর্দাটা সরাই দিয়ে আসলে ভালো লাগছিল না আজকে সকাল থেকে, সকালে খাবার খেয়ে ভালোই লাগে নাই, শুয়েছিলাম। পর্দাটা সরাই দিলাম, বিছানাটা গোছাবো থাকে এরকম। আগে ওই দিকের কাজ শেষ করে আসি, রান্না করা। রান্নাটা শেষ হয়ে গেলে তারপর এটা গোছাতে সুবিধা হবে। এগুলো ফ্রিজে উঠায়নি, পড়িস না রে বাবা।
দেখো ঘরটাও গুছিয়ে নিয়েছি, আস্তে আস্তে করে সব কমপ্লিট করে ফেললাম। রান্নাটা শেষ করে তারপরে আজকে ঘর গোছাতে এসেছি। আর আজকে ভিডিওটা শুরু করেছি একটু দেরি করেই, যেহেতু দুপুরে রান্নার সময় শুরু করেছি বুঝতেই পারছো যে একটু দেরি হয়েছিল। তাই যে ঘরটা গোছানো শেষ, এখন হচ্ছে আমি আমার বিছানাটা ঝেড়ে নিব। আর টুকিটাকি যে কাজগুলো আছে ঘর গোছানো, আসলে আমরা বাসার ভিতরে থাকি তো সারাক্ষণ ঘর গোছানো এটা এটা এই ছাড়া তার তেমন কোনো কাজ নেই। তাই যে ঘরটা গোছানো হয়ে গেল, এখন আমার বিছানাটা ঝেড়ে তারপরে হচ্ছে থালাবাটিগুলো আছে ওইগুলো মাজতে হবে। দেখো এই রুমটায় হচ্ছে প্রচুর পরিমাণে কেন জানি ধুলা আসে, ধুলা না বালু টাইপের আর কি, বালু আসে। যদি অনেক উপরে সাততলার উপরে এত বালু কোথা থেকে আসে জানি না। বিছানার উপরে মানে কি বলবো বালু কিস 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 করে, মানে বিচ্ছিরি লাগে আমার কাছে। যতবারই ঝাড়ি না কেন মনে হয় বালুই থেকে যায়। তাই যে বিছানাটা গোছানো শেষ হয়ে গেছে। আর ঘরে ফার্নিচারগুলো মোছা হয়নি, এগুলো পরে মুছবো, আগে মানে ঘরটা গোছাইনি, গোছানোর পরে হচ্ছে মাজলে মানে পরিষ্কার করলে মুছলে মনে হয় বেশি ভালো হয়। তাই এই যে বিছানা বিছানা গোছানো শেষ করে তারপরে এখন হচ্ছে রান্নাঘরের দিকে আবার যাচ্ছি। তা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, আমার ভিডিওটা তোমরা যারা দেখো একটা করে লাইক করে দিও, তোমাদের কাছে একটা অনুরোধ আমার। এখন থালাবাটিগুলো মেজে নেই। জানি ভিডিওটা অনেক মানে অত ভালো হয় না, যার জন্য দর্শক দেখেও না, না দেখুক। তারপরে তোমরা যারা দেখো একজন দুইজন পাঁচজন আমার পরিচিত আছো, যারাই দেখো না কেন তারা একটা করে লাইক করে দিলে এটা আমার জন্য একটু সুবিধা হয়। আর কি বলবো এটাই। আর নতুন যারা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই থালাবাটিগুলো মেজে নিচ্ছি এক এক করে, অনেকগুলো থালাবাটি আজকে জমেছিল। রান্না শেষ করলে আসলে থালাবাটিও বেশি হয়ে যায়। আগেও তো মাজা হয়নি, সকালে তেমন থালাবাটি মাজা হয়নি, আর রান্নার পরে আরও যেগুলো ছিল সব মিলে একসাথে মাজতে এসে অনেকগুলো থালাবাটি হয়ে গেছে। আমার সবচেয়ে বেশি কষ্টের কাজ হচ্ছে এই থালাবাটি মাজা। আমার থালাবাটিটা মাজতেই আমার ইচ্ছা করে না, আমার সবচেয়ে কঠিন কাজ। আমারে সারাদিন রান্না করতে দিলে আমি রান্না করতে পারি, কিন্তু থালাবাটি মানে রান্না করা শেষ করব ব্যাস রান্নাঘরের কাজ শেষ আমার কাছে মনে হয়। আর বাদ বাকি কাজ যদি আমার কেউ করে দিত আমার আর এর থেকে আর শান্তি আর কিছুই হতো না। আমার রান্না করতে ভালো লাগে, যা সারাদিন আমি রান্না করতে পারবো, কিন্তু রান্না করার পরে রান্নাঘরে যে কাজগুলো থাকে এইগুলো করতে আমার এত বিরক্ত লাগে যেটা আল্লাহ ছাড়া আসলে কেউ জানে না।
এখন হচ্ছে বাজে সাড়ে ছয়টার মতো। তো একটু ছাদে আসলাম, দেখি কী অবস্থা ছাদে। মানে এখানে আসলাম, আমি আসলে বাসার ভিতর থেকে খেয়াল করিনি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সব জানালা আটকানো তো বুঝতে পারিনি আসলে। তো মনে করলাম একটু ঘুরে আসি, ছাদ থেকে এসে দেখি যে বৃষ্টি হচ্ছে এখনও। দেখো ছাদের অবস্থা, আজকে মনে হয় থামবে না, রাত্রেও বৃষ্টি হতে পারে। পানি চারপাশ দিয়ে কম বেশি একটু একটু পানি জমে আছে। আল্লাহ, চাচার কাপড়গুলো উঠায়নি মনে ভিজতেছে এখনো।
এই দেখো দুপুরবেলা রান্না করেছি তো কি হয়েছে বলো। এই করে এই ছেলেটা মাঝে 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 প্রায় প্রায় দিনে এই কাজ করে। রোজা বাসায় যতই রান্না থাক না কেন, তার যখন মন চায় সেই খাবার অর্ডার দিয়ে নিয়ে আসে। আমার একটু পছন্দ না। কোন পাশ দিয়ে খুলবো? ও ওই ফ্রাইড রাইস। আর এদিক দিয়ে কী দেখি তো, চিকেন ফ্রাই। আমি একটুও খাই না, আমার একটু পছন্দ নয় চিকেন ফ্রাইটা। আমার কাছে আমার ভাতই ভালো, আমি যা দুপুরবেলা রান্না করছি ওইটা দিয়েই খাবো। আর ওরা দুই ভাই বোন এটা খাবে। এই দেখো ওরাও খেতে চলে আসছে। হুম, প্যাকেট খাও, প্যাকেট খোলো, প্যাকেট খোলো, মিষ্টি প্যাকেট খোলো। মেয়ে ঘুম, ছেলে ছেলে রুমে আছে, দেখি মেয়েকে ডেকে নিয়ে আসি। থাক এভাবে ঢাকা, না ঠান্ডা হয়ে যাবে। আর দেখো শুধু অকাজ আর অকাজ এখন। মিষ্টি এই মিষ্টি, এই এই তুই দেখি কেন দুষ্টু মেয়েরা সব। এ তো এক প্যাকেট। তুমি কি ফ্রাইড রাইস না তুমি চিকেন?